নাড়াচাড়া করে নিয়েছি, একদম রেডি হয়ে গেছে।
নমস্কার বন্ধুরা, দিশা কিচেন সকলকে স্বাগত। চলো আজকের রেসিপিতে কি আছে দেখে নেওয়া যাক। আর আজকের রেসিপিটি শুরু করি তার আগে যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছো, প্লিজ ফেসবুক পেজটিকে ফলো করে আমার পাশে থাকবে এরকম নিত্য নতুন রেসিপি ভিডিও দেখার জন্য।
আজকে তৈরি করে দেখাবো উত্তর ভারতের একটা ফেমাস রেসিপি কারি বড়া। এই বাটির এক বাটি মতো বেসন নিয়ে নিয়েছি এখানে। এবার আমি এখান থেকে কিছুটা বেসন তুলে রেখে দেব। এটা দিয়ে বড়া করব আর এইটুকু দিয়ে কারি করব। এবার এই বেসনের মধ্যে দিয়ে দেব অল্প অল্প করে জল আর ভালো করে একটা ঘোল বানিয়ে নেব। অল্প অল্প করে জল দিচ্ছি। আর বড়া বানানোর জন্য এখানে আমি বড়ার ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। আমি এর মধ্যে কিচ্ছু ব্যবহার করব না, যেহেতু কারির মধ্যে পড়বে, তো তার জন্য কিন্তু এর মধ্যে কিচ্ছু দেওয়া লাগবে না। পরিমাণ মতো জলটা দিতে হবে, যতটা বেসন নেওয়া হয়েছে সেই হিসাব মতো জলটা দিয়ে নিলাম আমি এখানে। আর ভালো করে মিলিয়ে নেব। এখানে বেসনের ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। একটা ঢাকনা দিয়ে এটাকে রেস্টে রেখে দেবো পাঁচ মিনিট।
এখানে আমি একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। আমি ওই যে প্রথমে তুলে রেখেছিলাম যে বেসনটা, বেসনটা ঢেলে দেব মিক্সির জারের মধ্যে। আর দিয়ে দেবো তিনটে শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা, হলুদ দিয়ে দেবো পরিমাণ মতো, সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো।
আর এই বাটির দুই বাটি নিয়ে নেব টক দই। দইটা প্রচুর পরিমাণ টক আছে, সেই জন্য কিন্তু আমি একটু ঝালটা বেশি দিলাম। দইটা যদি টকটা কম হয় কিন্তু ঝালটা একটু কম দিতে হবে। মিক্সির জারের মধ্যে ঢেলে নিলাম। দুই বাটি টক দই দিয়ে দিলাম। এবার ওই বাটির হাফ বাটি দিয়ে দেব জল। এখন আমি ঢাকনাটা লাগিয়ে দেব। এবার মিক্সিতে করে ঘুরিয়ে নেব। টক দই আর বেসনটা কিন্তু ভালো করে গুলিয়ে নিতে হবে, তাহলে কিন্তু কারিটা বেশি ভালো হবে। তো এবার আমি এটাকে সাইডে রেখে দেব। এবার দেখো বন্ধুরা, বেসনের ঘোলটা কিন্তু এখানে একটু হালকা গাঢ় হয়ে গেছে। আমি সামান্য অল্প একটু জল আরও অ্যাড করব এর মধ্যে। আর অল্প একটু জল অ্যাড করে দিয়েছি।
এখানে কিন্তু বেসনের ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে বেসনের বড়াগুলো তৈরি করার জন্য। গ্যাস ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেবো সাদা তেল। অল্প তেলে কিন্তু বেসনের বড়াটা ভাজতে হয়। এখন আমি এক এক চামচ করে বেসনের ঘোল নেব আর এভাবে বড়াগুলো বানাবো। গ্যাসের আঁচটা কম করে রেখেছি, বড়াগুলো দিতে একটু দেরি হয়ে যায়, এই জন্য কিন্তু আমি গ্যাসের আঁচটা একদম লো রেখে বড়াগুলো দিচ্ছি। বড়াগুলোকে ভেজে নেব। এবার উল্টিয়ে দেব। উল্টিয়ে পাল্টিয়ে কিন্তু বেসনের বড়াগুলোকে ভেজে নেব। এই যে জালি জালি মতো হয়েছে বেসনের বড়াটা, জালি জালির মধ্যে কিন্তু সুন্দরভাবে কারিগুলো ঢুকে যাবে। বড়াগুলোকে আমি সব উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভেজে নামিয়ে নিই তাহলে বন্ধুরা। তো বন্ধুরা বড়াগুলো কিন্তু এখানে ভাজা হয়ে গেছে। এবার একটা পাত্রের মধ্যে তুলে নেব। একইভাবে আমি বাকিটা বেসনের বড়াও ভেজে নেব। সবগুলো বেসনের বড়া আমি ভেজে নামিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো কড়াইতে সর্ষের তেল। ফোড়নে দিয়ে দেবো গোটা জিরা, একটা শুকনো লঙ্কাকে ভেঙে মাঝখান থেকে, এক চামচ আদা কুচি, সামান্য একটু হিং, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এবার একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব ফোড়নটাকে। এখানে জিরার বদলে সরিষা দিলেও ভালো হয়, আর তার সঙ্গে যদি মেথি দানা দেওয়া হয় তাও ভালো হয়। আমি সর্ষে ফোড়নটা কিন্তু আবার দিয়ে দেব। তো তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখো, তাহলে বুঝতে পারবে কখন আমি সর্ষে ফোড়নটা দেব। এখানে কিন্তু কাঁচা লঙ্কাটা সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা দিয়েও আরেকটু নাড়াচাড়া করে নেব। লঙ্কার গুঁড়োটা দিয়ে আবার বেশিক্ষণ রাখা যাবে না, সঙ্গে সঙ্গে এবার আমি দই আর বেসনের যে ঘোলটা বানিয়ে রেখেছি এখন আমি কড়ার মধ্যে ঢেলে দেব। এখন আমি এই এক বাটি জল দিয়ে মিক্সির জারটা ধুয়ে এর মধ্যে ঢেলে দেব।
ফোড়নটা দিয়ে কিন্তু খুন্তি একভাবে চালিয়ে যেতে হবে, হাত নাড়িয়ে, দইটা ফেটে যেতে পারে সেজন্য কিন্তু একভাবে চালিয়ে যেতে হবে। এভাবে কারি রান্না করলে দুর্দান্ত লাগে খেতে বন্ধুরা। উত্তর ভারতের একটা ফেমাস রেসিপি, ফেমাস খাদ্য বলতে পারো কারি চাউল। আমি সেই কারিটাই তৈরি করে তোমাদের দেখাচ্ছি। এভাবে কিন্তু গ্যাসের আঁচটা হাই রেখে একভাবে খুন্তি চালিয়ে যেতে হবে আর দইটা যাতে না ফেটে যায়। আমি কিন্তু এখনও পর্যন্ত এর মধ্যে লবণ অ্যাড করিনি। লবণটা কখন অ্যাড করব তোমরা দেখতে থাকো, তারপরে বুঝতে পারবে। এখানে কারিটা দেখো টকবগিয়ে ফুটছে, আর এখানে দেখতে পাচ্ছ কারি আর বেসনটা কি সুন্দরভাবে একসঙ্গে মিলিয়ে গেছে। বেসন আর দইটা ভালো করে মিলিয়ে না নিলে অনেক সময় কারিটা কিন্তু ফেটে যায়। দেখো আমি কত সুন্দরভাবে বেসন আর দইটাকে একসঙ্গে মিলিয়ে নিয়েছি। যতক্ষণ ভালো করে দই আর বেসনটা একসঙ্গে না মিলে যায় ততক্ষণ কিন্তু কারির মধ্যে লবণ দেওয়া যাবে না। এখন আমি বানিয়ে রেখেছিলাম যে বেসনের বড়াগুলো, বড়াগুলো এখন ঢেলে দেব। বড়াগুলো ঢেলে দিয়ে আরও আমি পাঁচ থেকে সাত মিনিট রান্না করব। দইটা ফেটে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। এখন আমি পরিমাণ মতো লবণটা দিয়ে দেব। লবণটা দিয়ে এবার নাড়িয়ে চাড়িয়ে দেবো এভাবে। নিরামিষ দিনে এভাবে কারি চাউল একবার অবশ্যই রান্না করে দেখো বন্ধুরা, দারুণ লাগে। ভাতের সঙ্গে খেতে কিন্তু খুব ভালো লাগে। এটা কিন্তু দুই থেকে তিন দিন পর্যন্ত ভালো থাকে, ফ্রিজে রেখে খাওয়া যায়। বাসি হয়ে গেলে কারিটা আরও বেশি টেস্টি লাগে, আর এটা রুটির সঙ্গে বেশি ভালো লাগে। এখন আমি গ্যাসের আঁচটা মিডিয়াম রেখে দুই মিনিট জাল করে নেব। এখানে গ্যাসের আঁচটা লো রেখে কিন্তু আরও দুই মিনিট আমি জাল করে নিয়েছি। এখন আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। কারিটাকে এভাবে রেখে দিলে কিন্তু আরও কিছুটা পরিমাণ গাঢ় হয়ে যাবে। গ্যাসের আঁচটা বন্ধ করে দিয়েছি। এবার আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। একটা পাত্রের মধ্যে আমি কারিটাকে ঢেলে নিয়েছি। দেখতে যতটা সুন্দর হয়েছে কিন্তু এটা ভাতের সঙ্গে দারুণ খেতে লাগে। আমি এখানে গ্যাসের পরে দিয়ে একটা চামচের মধ্যে করে তেল গরম করে নিয়ে এসেছি। এখন আমি এই তেলের মধ্যে দিয়ে দেব এক চামচ মতো সরিষা।
আর একটা শুকনো লঙ্কা। সর্ষেগুলো ভালো করে ফুটে গেলে এখন দিয়ে দেব এক চামচ মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটাকে দিয়ে বেশি দেরি করা যাবে না, সঙ্গে সঙ্গে ঢেলে দিতে হবে কারির উপর দিয়ে। একটা চামচের সাহায্যে নাড়াচাড়া করে নিলাম। একটা চামচের সাহায্যে নাড়াচাড়া করে নিয়েছি, একদম রেডি হয়ে গেছে। এই কারি খেতে যে কতটা দুর্দান্ত লাগে, না রান্না করে খেলে কিন্তু বন্ধুরা বিশ্বাস করতে পারবে না। এই যে বড়াগুলো দেখো কতটা বড় বড় হয়ে গেছে ফুলে ফুলে।
তো বন্ধুরা, আজকের এই রেসিপিটি তোমাদের ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবে, বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দেবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছো, ফেসবুক পেজটিকে ফলো করে আমার পাশে থাকবে এরকম নিত্য নতুন রেসিপি ভিডিও দেখার জন্য। তাহলে বন্ধুরা আজকের মতো এ পর্যন্ত, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে আরেকটা এরকম সহজ নতুন রেসিপি ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য বাই বাই। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।